স্বাগত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের আমি করে দেখাবো মটর আলুর দম। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই সুন্দর লাগে। তাহলে চলো রান্নাটা শুরু করি। দেখো, আমি একই সাইজের কতগুলো আলু নিয়েছি। এই আলুগুলো আমি একটা প্রেশারের মধ্যে দিয়ে দেব। সব আলুগুলো আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, আলুগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে একটা সিটি দিয়ে নেব। এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো, আমি কয়েকটা কাঁচা লঙ্কা, এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 1.5 ইঞ্চি মতন আদা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, দেখো, গোলমরিচ দিয়ে দেবো কতগুলো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর কালার আসার জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি এবার একটু জল দিয়ে দেব। জল দিয়ে এর মুখটা আটকে দিচ্ছি। দিয়ে এটাকে আমি দেখো এবার পেস্ট করে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এদিকে আমার সেদ্ধ আলুটা খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি খানিকটা। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। গ্যাসটায় কড়া বসিয়ে দিয়ে এবার গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দেওয়ার পর কড়াতে আমি দেখো খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে তেলটা গরম হতে দেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর দু টুকরো দারচিনি দিয়েছি আর একটু সাদা গোটা জিরে দিলাম ফোড়নে। এবার ফোড়নটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে আমি বন্ধুরা দিয়ে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেব যে টমাটোটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই টমাটোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা বড় টমাটো গ্রেট করে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে দিলাম। এবার মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার এটাকে আমি বেশ ভালো করে কষে নেব। দেখো সুন্দর করে বেশ কষে নেব।
দেখো তেলটা ছেড়ে দেবে সেই পর্যন্ত আমি বেশ ভালো করে মশলার থেকে তেলটা ছেড়ে দেবে সেই পর্যন্ত আমি ভালো করে কষে নেব। দেখো তেলটা বেশ ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি একটু নিরামিষ যেহেতু একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। দেখো আবারও আমি একটু ভালো করে কষে নিচ্ছি। দেখো তেলটা বেশ আলাদা হয়ে গেছে, মশলার থেকে ছেড়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কড়াইশুঁটিগুলো। দেখো আমি এই কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে খুব সুন্দর করে ভালো করে কষে নেব। বারবার করে নেড়ে চেড়ে বেশ কষে নেব। দেখো আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। আর এটা ভালো করে কষে কষে মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষে নিলে, বেশ সুন্দর করে বেশ কষে নিলে এটা খেতে খুবই সুন্দর লাগবে। দেখো আমি বেশ ভালো করে কষে নিয়েছি, এখনও আবার একটু ভালো করে কষে নিচ্ছি। দেখো ভালো করে কষে নিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে বেশ নাড়িয়ে দিয়ে এবার আমি কি করব দেখো, এটাকে খানিকক্ষণ ঢাকা দিয়ে হতে দেব 5-7 মিনিট। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলব। খুলে দেখো ঝোলটাকে আমি ভালো করে নাড়িয়ে দেব। এবার ঢাকা না দিয়ে এটাকে আমি ভালো করে ফুটতে দেব, যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে। আর এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দিয়ে আমি এটাকে খানিকক্ষণ ফুটতে দেব। দেখো বেশ খানিকক্ষণ ফোটার পরে অনেকটা ঘন হয়ে গেছে ঝোলটা। এবার এটাকে আমি এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। আবারও এটাকে আমি খানিকক্ষণ ফুটতে দেব। 2 মিনিট মতন আবার এটাকে আমি ফুটিয়ে নেব। দেখো এটাকে 2 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর আমি এর উপরে এই আলুর দমের মধ্যে আমি ধনেপাতা কুচি খানিকটা ছড়িয়ে দিলাম। খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিলাম ধনেপাতা কুচিটা ঝোলের মধ্যে। ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 1-2 মিনিট একটু ফুটতে দেব। দেখো বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আলুটা দেখো কেমন সেদ্ধ হয়ে গেছে একদম। আমার তরকারিটাও হয়ে গেছে। আমি এইভাবেই এরকমই ঝোলটা রাখবো। দেখো বেশ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেস্টে রেখে সার্ভ করার জন্য একটা পাত্রে ঢাললাম। দেখো একটা পাত্রে ঢেলেছি। এবার আমি তোমাদেরকে এটা সার্ভ করে দেখাবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এভাবে এই মটর আলু দিয়ে না সমস্ত কিছু খাওয়া যায়, ভাত, রুটি, পরোটা সব কিছু ভালো লাগে। আর এর গ্রেভিটা বেশি সুন্দর খেতে লাগে। আর বন্ধুরা দেখো, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।